দিশা কেক বানাচ্ছে, সো আমাকে ধরতে দিচ্ছে না, ও নাকি নিজে নিজে বানাবে। দেখি আজকে ও কি কেক বানায়। ওইখানে রাখলে তোমার ব্লেন্ডার ইয়ে হয়ে যাবে। এইটা হচ্ছে দিশার নতুন পেজ, দিশা মনি। বাকিগুলা ফেক। দিশার যে বড় পেজটা ছিল ওটা হচ্ছে আমি অফ করে রাখছি, একটু ঝামেলা আছে সেই জন্য।
আর তুমি আসার পর থেকে আমি রান্না করে শান্তি পাইতেছি না। তুমি আসার পর থেকে অঘটন করতেছি।
তাই? সবাই এই পেজে ফলো দাও, এই পেজে অ্যাক্টিভ থাকবা। এটা দিশার নতুন পেজ। দিশা কেক বানাচ্ছে। বাকি যত ফেক।
কি?
নিচে বসছো কেন?
উপরে বসে।
দেখি কি বানাইছো। দিশা কেক বানাচ্ছে। আসসালামু আলাইকুম, আসসালাম। অ্যাড হইছে আপু, সবাই অ্যাড হয়ে যাও দিশা নতুন পেজে। হইছে, এতক্ষণ করতে হয় না, এতক্ষণ করতে হয়। আর যদি বেশি করতে চাও তাহলে সাইডের ওইটা দিয়ে করো। ও ইয়া, ইউটিউব দেখে দেখে বানাইতেছে।
তো
ইউটিউব দেখে বানাইতে তাহলে তুমি কিসের রাঁধুনি? সাথে আরেকজনের হেল্প নিচ্ছে। ওই যে একটু কম চাই, যারা অল্পতে খুশি হয় তার টালা বেশি পায় না। কি কপাল।
এত কম।
আপু আমি রিপ্লাই দেবো। আর একটু দাও তেল। হয়েছে হয়েছে, দাও। কয়টা কেক দিয়ে বানাইতেছো?
তিনটা দিন।
তিনটা ডিম দিয়ে একটা কেক। আপু প্লিজ, আমি টপ ফ্যান। Hello, hi.
আর একটু
তুমি এই দেখো আম্মু, এখন ব্লেন্ডার ওই পাশে ঘুরাও চাপ দিয়া, তাহলে দেখবা তোমার এটা ফুমি বাস আসবে। ওই পাশে ঘুরাও, ওই যে সুইচটা ওই পাশে ঘুরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপু 6 তারিখ আমার বিয়ে নাকি ইনশাল্লাহ। এটা দিশা নতুন পেজ, বাকি যা দেখবা সব পেজ। দিশা দাদার পেজটা আমি অফ করে রাখছি তো প্রবলেমের কারণে। আর এই পেজে কন্টিনিউ লাইভে আসবে দিশা।
ঠিক আছে।
দেখি দেখি তুমি বাসা আসছে নাকি। এই যে দিশা কেক বানাচ্ছে, এদিকে সবার সাথে গল্প করো।
তারপর
দিশা কেক বানাচ্ছে। তুই দেখা।
বুলটা বের করো, বুলটা ওই যে। না না,
দিশা, তুমি অডিয়েন্সের দিকে তাকায়ও, তোমার অডিয়েন্স তোমাকে দেখতে চাচ্ছে। 448 জন। তোমার নতুন পেজ কিন্তু যেটা ওপেন করছি।
তুই আর এটা রাখ। আম্মু বলো তো, বুলটা দিয়ে করবো না বুল?
হ্যাঁ, ভুলা না বেশি হইব তো ভুলেই তো করা দরকার।
বুলে করা দরকার, কারণ বেশি হলে আবার
ইয়ে কিসে দিবি? পানিতে দিবি না লবণে দিবি?
পানিতে।
লবণে দিলে বেশি ভালো হয়। ভালো এবার
পারবো
না, এই যে শুকনা গুলা গিয়ে করতে।
কয় কাপ দিবি ময়দা?
একবার
ওরা কেক বানাচ্ছে। সে সবাইকে হ্যালো বলো।
হাই।
দিশা কেক বানাচ্ছে।
এক কাপ দাও, 2 কাপ দিয়ে এটা দিয়ে এত কম বেশি হয়ে যাবে।
না, ছাঁকনি বের করে ছাঁকা হইব বড় লাগবে কই? দিয়ে না, ছাঁকনি ছাড়া করো না।
চাকনি ছোটটা দিয়ে হবে, এই যে এটা দিয়ে হবে। আরেকটা চাকনি ছিল তো বড় তোমার, ওই যে ইয়া দেয়া নুডলস এর যেটা, ওটা কই দেখো, এই ভিতরে নুডলস এর ভিতরে, এটা ভিতরে নিচা দেখো।
বড় হ্যাঁ, ওটা আমি খুঁজতেছি। এইটার ভিতরে।
এটা তো অনেক ময়লা।
এত ময়দা এত ছাকা লাগানো, এগুলো বলে, এগুলো কাহিনী দে এমনে।
একটি
হুম।
তাই
আপু আমাকে একটা বার্থডে ড্রেস গিফট দাও ইনশাল্লাহ।
আর চামচ
আরেক চামচ না, বেশি করে গরম এটা মোটা কাঁচা কাঁচা লাগে।
ওরা কেক বানাচ্ছে, আমারে দিবি কেক? এটা বেকিং পাউডার, ইয়া কোকো পাউডার তুই আনছস না আগে ছিল?
নিয়ে আসছি।
কি না আছে, দাম বাইরে গেছে, আগে 60 ছিল এখন 80।
500 টাকা দেয় একটুখানি কেক বানাস না, টাকা তো নিছিস 500 না 600। দিস আন্দাজ করে দাও, উল্টা পাল্টা দিতেছো কেন?
আমি শুয়ে দিছি।
উম্মে হানি বেনি, আসসালামু আলাইকুম।
আর কি কি দিতে হবে?
দিশা সবাইকে হ্যালো বলে দাও, আমি লাইভ থেকে বিদায় নেই, বলো আমি কেক বানাচ্ছি।
হ্যালো, আমি কেক বানাচ্ছি।
আবার লাইভে আসবার, এই পেজে সবাই ফলো দিবা।
আমি কেকের বানানোর পরে আমি আবার লাইভে আসবো, কেক বানানো শেষ হবে।